সেক্সুয়াল অ্যাক্টিভিটি কখন করা উচিত, কখন নয়। গ্রীষ্মকালে সেক্সুয়াল অ্যাক্টিভিটি বন্ধ করতে বলা হয়েছে, হেমন্তকালে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে বলা হয়েছে, শীতকালে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে বলা হয়েছে। খাওয়ার কথা যদি বলি, আমরা নর্মালি পিঠে পুলি কখন খাই? ঠান্ডার সময় খাই। এরকম মিষ্টি জাতীয় খাবার আমাদের ঠান্ডার সময় খেতে বলেছে,
এটার পেছনের কারণগুলো যদি একটু এক্সপ্লেইন করেন।
কারণ তখন আমাদের যে অগ্নি, অগ্নি মানে আমাদের ডাইজেস্টিভ পাওয়ার, এই অগ্নিটা এক একটা সিজনে এক এক রকম হয়।
রাইট।
হেমন্তকালে আমাদের অগ্নি খুব হাই থাকে, ডাইজেস্টিভ পাওয়ার খুব হাই। সেম ভাবে গ্রীষ্মকালে আমাদের ডাইজেস্টিভ পাওয়ার একদম কম হয়ে যায়, লো হয়ে যায়। তো সেই অনুযায়ী আমাদের খাদ্যাভ্যাস করতে হবে। হেমন্তকালে যদি আমরা মিষ্টি খাই, পিঠে পুলি উৎসবে পিঠে খাই, সেটা আমাদের ডাইজেস্টিভ পাওয়ারের জন্য ইজি। কিন্তু এই জিনিসটাই যদি আমরা গ্রীষ্মকালে খাই, সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না ডাইজেস্ট করা।
হুম। হুম।
বৃষ্টির সময়, এই বর্ষাকালে হেভি খাবারগুলো আমাদের ডাইজেস্টিভ পাওয়ার ডাইজেস্ট করতে পারবে না। তো এই জন্য প্রত্যেকটা ঋতুতে তার আলাদা আলাদা আহার আছে, আলাদা আলাদা বিহার আছে। এক এক সময় এক এক জায়গায়, আমরা তো যেখানে ঘর বানানো হয়েছে সেখানেই থাকি, কিন্তু আয়ুর্বেদ কিন্তু রাজাদের বলে দিতেন যে এই সিজন আসছে, আপনি ওই মহলে চলে যান, ঋতু অনুযায়ী মহল থাকতো।
চারটে পাঁচটা মহল থাকতো।
তো ওনারা এই সিজনের জন্য এই ধরনের মহলে চলে যেতেন। তো এইটা ঋতু পরিবর্তনের সাথে কিন্তু আয়ুর্বেদটা চেঞ্জ হচ্ছে।